তাদের মাথা ব্যথা হবে যারা কুড়মিদের ভোটটা নেয়, যারা কুড়মিদের ভোটটা নেয় প্রত্যেক বছর ভুলায় ভুলায়, এবারে তাদের মাথা ব্যথা হবে। কুড়মিদের কোনো মাথা ব্যথা নাই, ভোট লিয়া বালাগুলোর মাথা ব্যথা লাগা। এ ডর মুঝে আচ্ছা লাগা। এখন কুড়মিদের ঘর তো আসবে, কুড়মিদের নেতার ঘর তো পার্টির লোকগুলো আসবে দেখা করতে আর করি করতে থাকে। তাহলে আগামী ভোটে কার ঘরে ভাতটা খাবে? ওই জন্য রাজনৈতিক দলগুলো ইচ্ছা করেই মানুষকে গরিব রাখে, রাজনৈতিক দলগুলো ইচ্ছা করেই মানুষকে গরিব রাখে। कुड़मी का हित में जो काम करेगा जंगल महल में वही राज करेगा। कुड़मी का हित में जो काम करेगा जंगल महल में वही राज करेगा, वही राज करेगा। और कुड़मी से जो टकराएगा, कुड़मी से जो टकराएगा वो चूर चूर हो जाएगा, वो चूर चूर। এটা আমি পাঠ করে দিচ্ছি, এটা শুনবেন, তারপরে যে যেরকম আসেন বাড়ি যাবেন, বক্তব্য লম্বা করবো নাই। আচ্ছা, তার আগে একটু ডাকিয়ে নেবো। এই শালবনী যারা ছিল রে, মাঝখানে দুটো প্রেস মিট করেছিলাম, 5ই ফেব্রুয়ারি ঝাড়গ্রাম ও 1 মার্চ খড়গপুরে। আমরা ঘোষণা করেছিলাম যে আজকের দিন অর্থাৎ চুয়াড় বিদ্রোহের মহানায়ক স্বতন্ত্র সেনানী ক্রান্তিবীর বীর শহীদ রঘুনাথ মাহাতোর আত্মবলিদান দিবসে শহীদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে আমরা ঘাঘর ঘেরা আন্দোলন মঞ্চের দৌদিয়াকে খসিয়া কমিটির পক্ষ থেকে আমাদের আগামী কর্মসূচি ও নির্বাচন পরিপ্রেক্ষিতে আমাদের অবস্থান স্পষ্ট করব। মিডিয়া বন্ধু যারা এসেছিলেন তাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন আমাদের লড়াই সংগ্রাম আন্দোলন মূলত কুড়মি জাতির আত্মপরিচিতি এসটির দাবিতে। জঙ্গলমহলে আদিবাসী জনজাতি মানুষের অধিকারের প্রশ্নে আরও অনেক দাবি রয়েছে এবং তা আমরা আরও অন্যান্য জনজাতির মানুষ ও হিতমিতানদের সঙ্গে নিয়ে ভবিষ্যতে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে লড়তে চাই। কুড়মি জাতির এসটির দাবিটি 1950 সালের পর থেকে রাজ্য এবং কেন্দ্র দুই সরকারের টালবাহানায় দুর্ভাগ্যজনকভাবে 74 বছর বিলম্বিত হয়েছে। কুড়মি জাতির সাংবিধানিক অধিকারের লড়াই ঝাড়খণ্ড, উড়িষ্যা, অসম ও বেঙ্গলে একই সঙ্গে চলছে। বর্তমান পরিস্থিতিতে বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকম। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 2017 সালের পর থেকে পশ্চিমবঙ্গ সরকার কুড়মি জাতির উপর নৃতাত্ত্বিক রিপোর্ট বা সিআরআই রিপোর্ট কেন্দ্রে একাধিকবার পাঠালেও রিপোর্টের কমপ্লিমেন্টারি ফার্দার কমেন্টস ও জাস্টিফিকেশন আরজিআই বা সেন্সাসিং অথরিটি অফ ইন্ডিয়া বারবার তাগাদা সত্ত্বেও অদ্যাবধি পশ্চিমবঙ্গ সরকার তা পাঠায়নি। বর্তমানে সরকার পুনরায় আবারও কুড়মি জাতির উপর সার্ভে করার মনস্থির করেছে। আমাদের দাবি একবার নয় হাজারবার করুক, কিন্তু যুক্তরাষ্ট্র পরিকাঠামোয় সংসদীয় নিয়মে একটা জনজাতিকে শিডিউল লিস্টে ইনক্লুশনের জন্য একটা রাজ্য বা ইউনিয়ন টেরিটরির যা করণীয় তা যেন অবিলম্বে করে এবং অবশ্যই করতে হবে।
আবার অপরপক্ষে কেন্দ্র সরকার যে কমেন্টস এবং জাস্টিফিকেশনের বাহানা দেখিয়ে সিআরআই রিপোর্টের পরিপ্রেক্ষিতে কোনরূপ সংসদীয় পদক্ষেপ 7 বছরও গ্রহণ করেনি, তা কেন্দ্র সরকারের তরফে একটা আদিম জনজাতির প্রতি অবহেলা, উদাসীনতা ও অবিচারেরই নামান্তর। কুড়মি জাতি নতুন করে আদিবাসীত্বের পরিচিতি চায় না, তারা অতীতেও ছিল, আছে এবং থাকবে। তার যথেষ্ট প্রমাণ তাদের জীবনযাপন, রহন সহন, ধর্মাচরণ, রীতিরেওয়াজ, পরম্পরার মধ্যে স্পষ্ট বিদ্যমান এবং পরাধীন ভারতবর্ষের প্রত্যেকটি সেন্সাস এবং সরকারি নথি, কাগজপত্র, নিয়মকানুন, কাস্টমারি রুলসের মধ্যে তা প্রতিষ্ঠিত সত্য। প্রয়োজনে কেন্দ্র সরকারের অধীনস্থ অ্যানথ্রোপোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার এর সত্যাসত্য বিচার করতেই পারে। যে কেন্দ্র সরকার অনায়াসে জম্মু কাশ্মীর থেকে আর্টিকেল 370 উচ্ছেদ করতে পারে, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এনে বহিরাগতদের নাগরিকত্ব দিতে পারে, কিন্তু প্রাগৈতিহাসিক যুগ থেকে হাজার হাজার বছর ধরে বসবাসকারী একটা সুপ্রাচীন সুবিশাল আদিম জনগোষ্ঠীকে তার আত্মপরিচিতি সাংবিধানিক স্বীকৃতি দিতে এত কুণ্ঠিত কেন? অথচ এই সরকারই সাম্প্রতিককালে 5 রাজ্যের 6টি জাতি সমুদায়কে এসটি তালিকায় অন্তর্ভুক্ত করে। অতএব বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে কেন্দ্র এবং রাজ্য দুই সরকারের ভূমিকা যথেষ্ট দুর্ভাগ্যজনক এবং কুড়মি জাতির এসটির দাবিতে দুই সরকারের দীর্ঘ টালবাহানা আমরা হতাশ অনুভব করছি। তাই আসন্ন লোকসভা নির্বাচনে কেন্দ্র এবং রাজ্যের শাসক দলের প্রার্থীদের কাছে আমাদের দাবি থাকছে, কুড়মি জাতির আত্মপরিচিতির দাবি নিয়ে শুধুমাত্র দলীয় ইশতেহারের মধ্যে সীমাবদ্ধ না রেখে আপনার নিজের অবস্থান ওপেন ফোরামে কুড়মি জাতির কাছে স্পষ্ট করুন। ওপেন ফোরামে স্পষ্ট করতে হবে, কারণ অতীতেও প্রত্যেকটা নির্বাচনে রাজনৈতিক দলগুলি তাদের নির্বাচনী ইশতেহারে কুড়মি জাতির দাবির কথা উল্লেখ করলেও অদ্যাবধি কাজের কাজ কিছুই হয়নি। জঙ্গলমহলে কুড়মি সহ আদিবাসী জনজাতির হিতে যারা নির্বাচনে লড়াই করছেন তাদের প্রত্যেককে শুভেচ্ছা এবং পূর্ণ সমর্থন রইল। ঝাড়গ্রাম জেলায় kurmisamaj ও হিতমিতানদের সমর্থনে একাধিক প্রার্থী থাকায় সাধারণ মানুষের মনে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। এক্ষেত্রে যে সমস্ত সংগঠন বা নেতৃত্ব এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন, আমজনতা ও সমাজের বৃহত্তর স্বার্থে তাদের আরও বেশি দায়িত্বশীল হওয়া দরকার ছিল। আর যারা নির্বাচনে বন্ধুত্বপূর্ণ লড়াইয়ের কথা বলছেন, বন্ধুত্ব যদি থাকে, লক্ষ্য যদি এক থাকে, তবে লড়াই কিসের? এ যেন কাঁঠালের আমসত্ত্ব। তাই যে বা যারা এই ধরনের উদ্ভূত পরিস্থিতির উদ্ভব করেছেন তাদের অপরিণত মস্তিষ্কের চিন্তা ভাবনা এবং সমাজকে নিয়ে ছেলে মানুষই ঐক্যবদ্ধ সমাজ আন্দোলনের প্রভূত ক্ষতি সাধন করবে এবং মানুষে মানুষে বিভাজন সৃষ্টি করবে, যা কখনোই কাম্য নয়। আমরা চাই ঐক্যমত্যের ভিত্তিতে প্রার্থী হোক।
নির্বাচন অংশগ্রহণের সিদ্ধান্ত সঠিক, তবে ঐক্যবদ্ধ লড়াইয়ের শুরুতেই যদি অনৈক্য দেখা দেয়, আমরা যারা জীবনের ঝুঁকি নিয়ে রাত দিন সমাজ আন্দোলন করি তাদের কাছে যথেষ্ট বেদনাদায়ক। এমতাবস্থায় ঘাঘর ঘেরা আন্দোলন মঞ্চ আসন্ন লোকসভা নির্বাচনে সক্রিয় অংশগ্রহণ করবে না। তবে ভবিষ্যতে ঐক্যমত্যের ভিত্তিতে প্রার্থী মনোনয়ন হলে নিশ্চয় নির্বাচনী লড়াইয়ে আমরা থাকব। আর আমাদের আন্দোলন অবহেলিত সমাজের হক অধিকারের আন্দোলন, নির্বাচনে লড়াইটা রণনীতির অঙ্গ, কিন্তু স্বাধীন দেশে কারো গণতান্ত্রিক অধিকার প্রয়োগকে প্রভাবিত করার লক্ষ্য নয়। তাই মানুষ স্বাধীনভাবে তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করুক, শান্তিতে এবং নির্বিঘ্নে সম্পন্ন হোক গণতন্ত্রের বড় উৎসব ভোট পরব। এটা আমাদের প্রেস মিট ছিল। আর বলি যে ভোট নিয়ে কুড়মিদের চিন্তা নাই। যারা অনেকে প্রশ্ন করছিলেন মিডিয়া বন্ধুরা, ভোট নিয়ে কুড়মিদের চিন্তা নাই, ভোটটা নিয়ে কুড়মিদের মাথা ব্যথা নাই, চিন্তা নাই। এবার তাদের মাথা ব্যথা হবে যারা কুড়মিদের ভোটটা নেয়, যারা কুড়মিদের ভোটটা নেয় প্রত্যেক বছর ভুলায় ভুলায়, এবারে তাদের মাথা ব্যথা হবে। কুড়মিদের কোনো মাথা ব্যথা নাই, ভোট লিয়া বালাগুলার মাথা ব্যথা হবে। এবারে ভোট লিয়া বালাগুলার মাথা ব্যথা হবে। এখন অনেক নেতা নেত্রী অনেকে বলছে দেখা করব বাবু, ঘর যাবটুকু, ঘর যাবটুকু দেখা করব বাবু। মতুয়া সমাজের কাছে যাইতো লোক আশীর্বাদ দিতে যাইতো তো যাইতো, কোনোদিন কুড়মিদের কাছকে আসতো না ইয়ার আগে। এখন বলছে বাবুটুকু দেখা করব, বলছে একদিন করিস না, ভোটার সময় দেখা করবি কেন রে ভাই? বলছে টুকু দেখা করবো। আর বলছে হ্যাঁ, এ ডর মুঝে আচ্ছা লাগা, এ ডর মুঝে আচ্ছা লাগা। এখন কুড়মিদের ঘর তো আসবে, কুড়মিদের নেতার ঘর তো পার্টির লোকগুলো আসবে দেখা করতে আর কড়ি করতে। আর ভোট এলেই তো শুরু হয় কি হচ্ছে, গরিব ঘরে ঢুকে ভাত খাওয়া। কি আবড়া ভাত না কি বলে এগুলাকে? আবড়া ভাত লয় না, আমরা তো আবড়া ভাত খাই বেহা হওয়ার আগে। তো ভোট দাঁড়ায় লোকগুলোর কি বেহা হচ্ছে নাকি? হ্যাঁ, তোরা এখন আবড়া ভাত খাচ্ছে না, তাহলে গরিব ঘরের যে ঘরে যায় ভাতটা খাচ্ছে। তাহলে গরিব যদি গরিবই নাই থাকে তাহলে আগামী ভোটে কার ঘরে ভাতটা খাবে? ওই জন্য রাজনৈতিক দলগুলো ইচ্ছা করেই মানুষকে গরিব রাখে, রাজনৈতিক দলগুলো ইচ্ছা করেই মানুষকে গরিব রাখে, ইচ্ছা করেই মানুষকে গরিব রাখে। এই দুরভিসন্ধির কি হচ্ছে অবসান হোক। চালাকি চতুরতা মানুষ বুঝতে শিখেছে।
তো যাকে আমাদের লড়াই একদিনের লড়াই লয়, ভোট আইলো কি ভোট গেল বড় কথা নয়, এই লড়াই চলছে আর চলবে। রাজ্য এবং কেন্দ্র সরকার দুটা সরকারকে জবাব দিতে হবে, কেন কুড়মি 75 বছরে কেন কুড়মি এসটি হয় নাই? এ বাবা, ই বলে ওয়ার দোষ, ই বলে ওয়ার দোষ, কি হচ্ছে তুই ঠেলা মুই ঠেলা, ইসালা গুন্দুং মুসুং কি বলে ঝিড়িক ঝিড়িক বারিশা আর গুন্দুং মুসুং মনসা। আছে না কথা একটা, ঝিড়িক ঝিড়িক বারিশা আর গুন্দুং মুসুং মনসা। মানে 5টা বছর ওরা আরামে থাকে, রাজ্য সরকার আরামে থাকে আর কেন্দ্র সরকার আরামে থাকে। ভোট এলেই তখন ওদের তাগিদটা পড়ে কুড়মির দাবিটা কি আছে, কুড়মির দাবিটা কি আছে। সুতরাং আমাদের বক্তব্য একটাই, কি হচ্ছে, कुड़मी का हित में जो काम करेगा जंगल महल में वही राज करेगा। कुड़मी का हित में जो काम करेगा जंगल महल में वही राज करेगा, वही राज करेगा। और कुड़मी से जो टकराएगा, कुड़मी से जो टकराएगा वो चूर चूर हो जाएगा, वो चूर चूर हो जाएगा। शहीद रघुनाथ महतो अमर रहे, শহীদ রঘুনাথ মাহাতো অমর রহে। বীর শহীদ, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। বীর শহীদ রঘুনাথ মাহাতো, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। জয় গরম, জয় গরম। কুড়মি একিন জিতকার, কুড়মি একিন জিতকার। আত্মপরিচিতি এসটি দাবিতে kurmisamaj লড়ছে, লড়বে। আত্মপরিচিতি এসটি দাবিতে kurmisamaj লড়ছে, লড়বে। কোড সহ সারনা ধর্মের স্বীকৃতি দাবিতে kurmisamaj লড়ছে, লড়বে। কোড সহ সারনা ধর্মের স্বীকৃতি দাবিতে kurmisamaj লড়ছে, লড়বে।